সে এভাবে রেখে কাট কাটতে হয়, এটা হচ্ছে মেইন হচ্ছে এবং আপনাদের ব্র্যান্ডিং যেটা ACI, এটা কিন্তু খুব খোদাই করে লেখা আছে এখানে, তাই না?
রাইট, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
বলে দাও।
পঁচিশশো ওয়াটের একটা শক্তিশালী মোটর আছে।
আচ্ছা, মোটরটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, মোটরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, দ্রুত পরিষ্কার করা যায়, এটা কিন্তু বহুমুখী কাজে ব্যবহার করা যায়।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এবং পুরো কাটও কাটা যায়। এটা বাসা বাড়িতে যে লাইন আছে আপনি সেই লাইন দিয়ে ইউজ করতে পারবেন।
মানে টোয়েন্টি টোয়েন্টি লাইনই চলবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম এসিআই স্মার্ট পাওয়ার টুলস এর পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি আজকে A C I smart circular saw, circular saw পঁচিশশো ওয়াট।
আচ্ছা, পঁচিশশো ওয়াট, হ্যাঁ,
হ্যাঁ, এটা নিয়ে এসেছি আপনাদের সামনে। তো দেখা যাচ্ছে কি যে দেখবেন এই, হ্যাঁ, বড় একটা প্যাকেট, এটা এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্যাকেট, এবং এটা ধরলে দেখবেন একটা দাগ দাগ একটা পাওয়া যায়, একটা ফিল পাওয়া যায়, ল্যামিনেটিং করা যায়, এবং প্যাকেটের কালারটা চমৎকার কালার করছে, এবং প্যাকিং কোয়ালিটিটা অনেক সুন্দর।
খুব বড় একটা প্যাকেট। হ্যাঁ হ্যাঁ, মানে লেমিনেটিং করা আছে উপর প্যাকেটটা। হুম, আচ্ছা,
তো যার উপরেই সুন্দর আছে, ভিতরেও তো অবশ্যই সুন্দর।
এটা আসলে কি, এটাতে কি কাজ করে ভাই আসলে?
হ্যাঁ, এটা তো আসলে আসলে এটা একটা মানে circular saw, এটা কাট কাটা মানে কাটিং মেশিন।
মানে সহজ বাংলায় কাঠ কাটার মেশিন একটা।
হ্যাঁ হ্যাঁ, কাটিং মেশিন এটা।
হ্যাঁ
হ্যাঁ, এটার দেখেন এটার মাধ্যমে এটা হেভি ডিউটি আছে, পঁচিশ ওয়াটের মধ্যে যেটা পাবেন হেভি ডিউটি আছে, সিক্স মান্থের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সিক্স মান্থের ওয়ারেন্টি আছে এবং তেতাল্লিশশো আরপিএম আছে।
সিক্স মান্থ, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এবং পঁচিশ ওয়াটের এই ওয়াটটা কিন্তু সঠিকতা আছে, মানে অ্যাকুরেট আছে। হ্যাঁ, বাজারে অন্য অন্য দেখা যাচ্ছে পঁচিশ ওয়াট, তিন হাজার ওয়াট লেখা থাকে, কিন্তু সেখানে কিন্তু এই অ্যাকুরেট ওয়াট থাকে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
এসিআই স্মার্ট পাওয়ার টুলস এটা হচ্ছে একটা ব্র্যান্ডিং ব্র্যান্ড, বাংলাদেশের একটা ইমেজ কোম্পানি, বাংলাদেশের টপ লেভেলের একটা কোম্পানি।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু তারাই এই প্রোডাক্টটা বাজারে আনার আগে কাস্টমারের কথা চিন্তা করে বেস্ট প্রোডাক্টটা তারা বাজারে নিয়ে এসেছে।
আচ্ছা, ওকে ভাই, প্যাকেটের মধ্যে কি আছে সেটা দেখতে চাই
ওকে, আমি এখন আপনাকে দেখাবো প্যাকেটের মধ্যে কি আছে।
আমরা, একটু খুলে দেখি। খুব সুন্দর করে প্যাকেট করা আছে আর কি।
এটা জি জি জি, সুন্দর করে প্যাকেটটা করা আছে।
ওকে, হুম হুম, ওকে, ওয়াও, ভেতরে খুব প্রোটেকশন দিয়ে সুন্দর করে প্যাকেট করা, যাতে কিনা না ভাঙে না ক্ষতি হয় মেশিনটার।
হ্যাঁ, আমি এটা আপনাদেরকে দেখাবো, দেখেন। হুম, প্যাকেটটা প্রোটেকশন দিয়ে করা আছে। জি জি জি
ওকে, আমরা দেখি এটার ভেতরে কি কি আছে।
জি জি, প্রথমে আপনারা প্যাকেটের ভিতরে পাবেন হচ্ছে সিক্স মান্থের ওয়ারেন্টি কার্ড পাবেন, ইউজার মেনু পাবেন, এবং এই যে আর্মেচার আছে, অ্যাক্সেসরিজ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, অ্যাক্সেসরিজ, ছোট অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এবং এটার ভেতরে কিন্তু কার্বন দেওয়া আছে, দুইটা কার্বন দেওয়া আছে, এটা কিন্তু খুব দরকার হয়।
হ্যাঁ, সো এটা আমরা ফ্রি দিয়েছি। হ্যাঁ, দুটো কার্বন।
হ্যাঁ, ওকে, জি, ও তারপরে হুম, ওকে, খুব বড় সুন্দর একটা মেশিন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আমি এটা মেশিনটা দেখাই আপনাদেরকে। হুম, এই মেশিনটা, হ্যাঁ, সুন্দর একটা মেশিন, দেখেন এভাবে পলিপ্যাক করা থাকে।
হুম হুম, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ জি,
এটা হচ্ছে এভাবে রেখে কাট কাটতে হয়, এটা হচ্ছে মেইন হচ্ছে, এবং আপনাদের ব্র্যান্ডিং যেটা ACI, এটা কিন্তু খুব খোদাই করে লেখা আছে এখানে, তাই না?
রাইট, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, এখানে দেওয়া আছে, এখানে কোনো নকলের কোনো সুযোগ নেই।
এখানে ACI একটা। হুম, ওকে,
হ্যাঁ, কাস্টমাররা তার পণ্যটা নিয়ে বেস্ট ইউজ করতে পারবে, যে টাকাটা বেস্ট ইউজ হবে।
হুম,
হ্যাঁ, এটার হচ্ছে পঁচিশশো ওয়াটের একটা শক্তিশালী মোটর আছে।
ওকে, এটা কি কি সুবিধা পাওয়া যাবে, কি কি কাজ একটু বলে দেন। আচ্ছা, মোটরটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, মোটরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এটার হচ্ছে আপনার ডায়ামিটার হচ্ছে দুইশো পঁয়ত্রিশ এম এম পর্যন্ত হচ্ছে, কাটিং ডেপথ আছে সেভেন্টি ফাইভ মিটার।
ওকে,
এটা অনেক, হ্যাঁ পুরো কাটে কাটা যাবে, রাইট।
আচ্ছা, মানে অনেক পুরু কাটও কাটা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, এটার অ্যাডজাস্টেবল গতি অনেক ভালো, যার কারণে ধুলা নিষ্কাশনের ব্যবস্থা হালকা প্রোটেক্টেবল করা আছে।
ওকে, হুম, আচ্ছা, এটা গায়ে কিন্তু লেখা আছে, আপনি যেটা বলতেছিলেন এখানে কিন্তু খোদাই করে লেখা আছে না, যে কি কি অ্যাক্সেসরিজ এটার মধ্যে অথবা ইয়া স্পেসিফিক ইয়া দেওয়া আছে এটার ভিতরে।
জি হ্যাঁ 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 এখানে দেওয়া আছে সুন্দর করে। হ্যাঁ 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 এটা বেনিফিট হচ্ছে দ্রুত পরিষ্কার করা যায়, এটা কিন্তু বহুমুখী কাজে ব্যবহার করা যায়।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এবং পুরো কাটও কাটা যায়, মানে রাইট।
হুম, যেটা আমরা বলতেছিলাম শুরুতেই।
হ্যাঁ, শুরুতে আপনি যেটা বলেছিলেন, ফার্নিচার তৈরি, মেরামত কাজ এবং অন্যান্য ড্রাই প্রকল্পে কিন্তু এটা ইউজ করা যায়।
আচ্ছা, আমরা আরো কিছু কথা শুনবো এটা সম্পর্কে, তার আগে বলেন এটা যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
জি, এটা যেহেতু অর্ডার আমাদের স্কলে একটা নাম্বার দেওয়া আছে, সেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
হুম
এবং এটা হচ্ছে আমাদের দারাজ অনলাইনও আছে এবং আমাদের অথরাইজ সারা বাংলাদেশে অনেক ডিলার আছে, সেখান থেকেও আপনারা নিতে পারেন।
হুম আচ্ছা, আজকে কিন্তু আমরা ভিডিওটা করতেছি সাভারের একটা শোরুমে আপনাদের।
জি জি জি
সাভারে যেহেতু ইপিজেড, ইপিজেড এর পাশেই শোরুমটা, ইপিজেড তো অনেক দরকার হয়, অনেক ধরনের মেশিন, সেক্ষেত্রে কিভাবে কোত্থেকে অর্ডারটা করবে?
জি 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 ইপিজেডের এখানে যদি কেউ এসে নিতে পারবেন, নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা ফিজিক্যালি এসে দেখে আপনি এরকম জিনিসটা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা কোথায়?
আমাদের তমাল ইলেকট্রিক আমাদের অথরাইজ ডিলার, আপনারা এখান থেকে, এটা হচ্ছে সাভার আসলে বলিভদ্র বাজার, হ্যাঁ ইপিজেডের ঠিক পাশে।
বলিভদ্র বাজার, সেটা হচ্ছে ইপিজেড এর ঠিক পাশেই। আচ্ছা, আপনি কি এই মেশিনের সম্পর্কে আর কিছু বলতে চান কিনা, মানে এই মেশিনটার মধ্যে কি কি আলাদা বৈশিষ্ট্য আছে, অথবা বাজারের অন্য মেশিন বাদে আপনাদের মেশিন কেন কিনবে মানুষ?
না, এটা বাজারে অন্যান্য মেশিন বাদে আমাদের এটা সবচেয়ে বেস্ট যেটা, সেটা হচ্ছে আপনার শক্তিশালী মোটর দেওয়া আছে, হ্যাঁ কপারের মোটর দেওয়া আছে, রাইট।
আচ্ছা, এবং কপারের মোটর মনে হয়, কপারের মোটর।
হ্যাঁ, এটা কিন্তু এই মোটরটাকে আলাদা করে ফেলছে এবং এটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, যার কারণে দেখেন ব্লু হওয়ার কারণে আপনার সহজে কিন্তু ময়লা হয় না।
আচ্ছা, হুম, আচ্ছা ভাই, আপনি কিন্তু বলতেছিলেন যে এটা অনেক শক্তিশালী মোটর, সেক্ষেত্রে কোথাকার লাইনে চলবে, মানে ইলেকট্রিসিটির কি অবস্থা?
হুম হুম জি জি, এটা বাসা বাড়িতে যে লাইন আছে আপনি সেই লাইন দিয়ে ইউজ করতে পারবেন।
মানে টোয়েন্টি টোয়েন্টি লাইনেই চলবে এটা?
হ্যাঁ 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 দুশো বিশ ভোল্টে আপনি ইউজ করতে পারবেন, দুশো বিশ ভোল্টে মানে পঞ্চাশ hertz.
ওকে ওকে ওকে, সুন্দরভাবেই চালানো যাবে আর কি।
Right right. Okay viewers, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ ACI মোটরসের সাথে থাকার জন্য, ACI স্মার্ট পাওয়ার টুলসের সাথে থাকার জন্য। নেক্সট ডে আমরা অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো অন্য কোনো সময়। Thank you so much.
Thanks for stay with Business B D.